AIG AIG hospital মানুষ যায় কেন, কোথায় এই হসপিটাল, সব কিছু আজ খুলাসা করব AIG hospital নিয়ে। AIG হসপিটালটি হচ্ছে হায়দ্রাবাদে অবস্থিত। বেশিরভাগ ক্ষেত্রে অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট বাঙালি সেখানে ট্রিটমেন্টের জন্যে যায়। হসপিটাল খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ধুলা পাবেন না, কোথাও কোনো নোংরা পাবেন না। সাত দিন অন্তর অন্তর বন্ধ করে সমস্ত কিছু কাজকর্ম হসপিটালের হয়। এই হসপিটালে গিয়ে আপনাদেরকে সবার প্রথম প্রথমে ল্যাপটপ কম্পিউটারে আপনাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে একশো টাকা থেকে একশো টাকা দিয়ে। এখন হয়তো টাকার পরিমাণটা বাড়তে পারে। তবে এই হসপিটাল নিয়ে আমি কিছু জিনিস তুলে ধরব। এখানে মানুষ ভালো হতে যায় না তার টাকা পয়সা এই হসপিটালে রাখতে যায়, সেই বিষয়টা আজ তুলে ধরব। প্রথমত আমি বলি, প্রথমে আমি একটা ট্রিটমেন্টের জন্য এখানে কল করি। আমাকে বলা হয় যে সবচেয়ে বড় ডাক্তার যে সে দেখবে, সে আপনাকে দেখবে এবং আপনার নামটি আমরা বুকিং করলাম, আপনি কবে নাগাদ আসবেন। আমি যথাযথ ওদেরকে ডেটটা বলে দিই, আমার এই টাইমে টিকিট কাটা আছে, বলে আপনি আসার আগে একবার আমাদেরকে ফোন করবেন। তো আমি রওনা দেওয়ার আগে ফোন করেছি, ফোন করে ট্রেনে রওনা দিয়েছি। যথাযথ ট্রেনে চলতে চলতে যখন আমি উড়িষ্যা পার করে আসি, করে যখন আর একটা স্টেটে ঢুকছি, সেই মুহূর্তে ওখান থেকে আমার কাছে কল আসে যে আপনারা এখন কোথায় আছেন। আমরা এখন ট্রেনে যেখানে আছি সেখানকার কথা ওনাদেরকে বলি। তবুও ওনারা বলেন যে ঠিক আছে আপনারা আসেন। তারপরের দিন আবার আমাকে সকালবেলায় ফোন করেছে, তখন আমি হায়দ্রাবাদের কাছাকাছি। তো আমি বললাম আমি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, ঘন্টা দুয়েকের মধ্যে। সেই মুহূর্তে তো ওনাদের সঙ্গে ডাক্তারের বিষয় নিয়ে কথা বলা হয়। তখন ওরা বলে যে আপনাকে বড় ডাক্তার দেখবে না, জুনিয়র ডাক্তার দেখবে প্রথমে।
তো আমি বললাম যে বড় ডাক্তার বুকিং করলাম তো আপনাদের ওখানে, আর আপনারা বলছেন যে জুনিয়র ডাক্তার প্রথমে দেখবে। জুনিয়র ডাক্তারকে দেখানোর জন্য আমি এত দূর থেকে যাব কেন? তো ওরা ফোন কেটে দেয়। তারপরে তো আমি পৌঁছাই, পৌঁছায় অটো ধরে সেখানে যাই, হোটেলে থাকি। তারপরে খাওয়া দাওয়া করে আমি হচ্ছে AIG hospital এ যাই। প্রথম দিন গিয়ে হসপিটালের ভিতরটা দেখতে খুব সুন্দর লাগছিল এবং খুব ভালো লাগছিল। AIG hospital এ এখানে ডিসিপ্লিন যেরকম আছে সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো যাই হোক, আমি আর আমার ওয়াইফের দুটা হচ্ছে কম্পিউটারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিই। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেটা আমাদেরকে ওখানে বলি, তো ওরা বলে যে আপনাকে ডাক্তার দেখবে অমুক তারিখে। তো ঠিক আছে, তো আমি প্রথমে গেলাম, যাই উপরতলায় গেলাম। উপরতলায় গিয়ে ওখানে ডাক্তার, বড় ডাক্তারও পাঁচশো টাকা ভিজিট, আবার জুনিয়র ডাক্তারেরও ভিজিট পাঁচশো টাকা। আমাকে বলে যে আপনাকে বড় ডাক্তার দেখবে না আগে, আপনাদেরকে জুনিয়র ডাক্তার দেখবে। আমি ভাবলাম যে এত দূরে আসলাম, তাহলে ডাক্তারই দেখাবো না, তো ফিরে যায়। না আবার কি হলো, এত দূরে আসি যখন ডাক্তার দেখাই যায়। লাস্ট পর্যন্ত জুনিয়র ডাক্তারকে দেখালাম, জুনিয়র ডাক্তারকে সব কিছু বলা হলো। তারপর আমাকে এক একগুচ্ছ টেস্ট করালো, যে টেস্টগুলার হচ্ছে অনেক রেট বেশি। কোথাও আমাদের এখানে যেখানে কলকাতাতে তিনশো টাকা চারশো টাকা লাগবে, ওখানে তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার সাত হাজার করে লাগছে। এই করতে করতে আমাকে পঞ্চাশ হাজার টাকার মোটামুটি টেস্টই করালো। তারপরে কোনো কিছু পেলো না, আমাকে একটা দুটো ওষুধ দিল, বলে আপনি ছ মাস খায়ে আসবেন। এই হচ্ছে ওদের ট্রিটমেন্ট। আমি ওখানে গিয়ে দেখি প্রচুর বাঙালি, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে প্রচুর বাঙালি গিয়েছে সেখানে ট্রিটমেন্টের জন্য। সবার কাছে শুনে দেখি কারো পায়ে দাগ হয়েছে, হ্যাঁ, কারো এটা হয়েছে, কারো ওটা হয়েছে। সবারই টেস্টে অন্তত পক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি এরকম করে টেস্টেই চলে যাচ্ছে। তারপরে তো ডাক্তারের ব্যাপার আছে। এইসব টেস্ট পড়াতে মানুষ প্রচুর টাকা দিয়ে ট্রিটমেন্ট করছে। এখানকার হোটেলের সঙ্গেও এদের লাইন আছে। এখানে প্রচুর হোটেল আছে থাকার জন্য, খাওয়ার জন্য। খাওয়া দাওয়ার কোয়ালিটি ভালো না, একদমই জঘন্য কোয়ালিটি। খাবারে কোথাও নুন নেই, কোনো মতে হ্যাঁ রান্না করা। আর অন্ধ্রের মাছ, বাঙালিরা মাছ ভালোবাসে। জঘন্যতম হচ্ছে এখানকার হোটেলগুলা এবং হোটেলের থাকার ব্যবস্থাগুলা। সব বাঙালিরাই এই হোটেলগুলা চালাচ্ছে এবং প্রচুর বাঙালি পশ্চিমবঙ্গ থেকে গিয়ে সেখানে হোটেলে তারা হচ্ছে খুলেছে এবং হোটেল চালাচ্ছে। এবং বাঙালিরা যেখানে বাড়িতে যেরকম খাবার খায়, ওখানে একদম জঘন্য থেকে জঘন্যতম খাবার পাওয়া যায়। সেই রকমই এই আমাদের AIG ওরকমই মানুষের পকেটের টাকা কীভাবে ছিনতাই করে নিচ্ছে। অসুখ তো ভালো হচ্ছে না, শুধু গাদি গাদি টাকা টেস্টের পিছনেই দিয়ে আসতে হচ্ছে। এটা একদম সত্য। যদি আমার কথা যদি ভালো না লাগে আপনি শুনে দেখেন, ওর এআইজির ভিতরে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনে সব খাবারের দাম হাই। আপনি যদি কোনো ইচ্ছা করে এটা খাবো বা ওটা খাবো, আপনি খেতে গেলে আপনি পেট ভরবে না, অথচ সেই খাবারটার দাম কিন্তু প্রচণ্ড হাই। সেই কি করবে এখন মানুষ, সেই হাই খাবার হাই পয়সা দিয়ে কিনে কিনে খেতে হচ্ছে। আর হোটেলগুলোর হচ্ছেও সমস্ত কিছু দাম বেশি। আমি একটি হোটেল থেকে আলু ভাজা নিয়েছি, আলু ভাজার জন্য তিরিশ টাকা দিতে হবে। সেই আলু ভাজা তো জঘন্য, হ্যাঁ মানে কোনো কিছু আপনি যদি তরকারি নেন সেটার টাকা দিতে হবে, ভাত নেবেন সেটার টাকা দিতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে টাকা দিতে হবে, কিন্তু কোয়ালিটি একটারও ভালো না। এই যে দেখতে পাচ্ছেন আপনি AIG hospital, এই হসপিটালেই মানুষ বিভিন্ন রকম রোগ নিয়ে যায় ভালো করার জন্য, কিন্তু এখানে ট্রিটমেন্ট ভালো হয় না। একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি, এই হসপিটালে মানুষের কখনো ভালো হয় না। কারি কারি টাকা শুধু এরা নিয়ে নিবে আপনি পকেট। এই ছিল AIG হচ্ছে হসপিটালের কালাসাজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করবেন।